সালে গাড়ি,
2018-র গাড়ি আছে,
18-র গাড়ি, life time tax, Scorpio S3 with 9 seater, classic model করাই আছে, মানে
classic model করা আছে, করাই আছে। এটা 2025 একদম কারেন্ট মডেল গাড়ি আছে, একেবারে চলেছে মাত্র 5000 চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আনইউজ, শুধু সাথে দেবো লাইফ টাইম ট্যাক্স, একদম
চলা ফার্স্ট ওনার, মানে স্টেপনি টায়ার আনইউজ। চলেন দেখাবো। আবার এই খুলে গেল, এই ছেড়ে দিলাম, ওর জায়গায় ওর কিন্তু একদম।
দাঁড়িয়ে যাবে,
আচ্ছা, সর্বপ্রথম দেখি কি আছে। জগ, মানে নতুন গাড়ি, একদম নিউ প্যাকেজ।
নতুন একেবারে নিউ প্যাকেজ, সিল করেনি, কাটেনি।
দেখেন এখন অবধি কোনো জায়গায় কোনো কিছু একদম। আচ্ছা, যেটার জন্য আমরা এসছি পিছনে সেটা, ও ভাই এখনো টিক দাগ, মানে একটি নয়, 1 2 3, তিন তিনখানা Ertiga।
হ্যাঁ,
প্রথমটা ডিটেলস
এটা হচ্ছে 2016-র গাড়ি আছে, চলেছে মাত্র 38 থেকে 40 হাজার চলা গাড়ি আছে, 38 থেকে 40 হাজার এখনো আছে।
38 থেকে 40 হাজারের ভিতরেই চলা, স্টিকার এখনো আছে, মানে 15/9/2023-এর গাড়ি।
23-এ।
এই দুটো গাড়ি কত করে ডাউন পেমেন্ট?
এটা 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করবেন।
এটাও 1 লাখ দিন, এটাও সুপার।
হ্যাঁ, এটাও 1 লাখ দিন। 24-এর গাড়ি আছে, 24-এর গাড়ি আছে, চলেছে মাত্র 30,000 চলা গাড়ি আছে, ফার্স্ট ওনার, একেবারে ফার্স্ট ওনার গাড়ি।
24-এর গাড়ি, চলা ফার্স্ট ওনার। এটা কিন্তু আমার মনে হয় এই ইঞ্জিনটা দেখে কেউ বলবে না যে এটা মানে 40,000 চলা।
চলা, হ্যাঁ, মেনটেন্যান্স গাড়ি, এখন seal to seal গাড়ি,
এই দেখেন seal to seal এবং ইঞ্জিন কন্ডিশন দেখেন, একেবারে মনে হবে যে 5,000 3,000 চলা ইঞ্জিন
5 seater 7 seater convert AC গাড়ি এবং গ্যাস ফিটিং আছে।
এবং গ্যাস। क्या बात, প্রাইস
প্রাইস আছে 2,70,000 টাকা, 2,70,000।
70,000। চলেন 2,50,000 টাকা করে দেন, তার কারণ আরো 5 কম
যান আরো 5,000 কমিয়ে দেবো, যান আরো 5 কমিয়ে দেবো। কিন্তু ফার্স্ট ওনার গাড়ি কিন্তু,
এবং গ্যাস বসানো,
এবং গ্যাস বসানো, গ্যাস পাস উইথ পেট্রোল।
क्या बात, মানে এলপিজি প্লাস পেট্রোল।
হ্যাঁ, কিন্তু 7 সিটার গাড়ি, নন এসি গাড়ি আছে।
এটা প্রাইস কত করছে?
এটা প্রাইস আপনার জন্য 4,30,000 দেবেন, 4,30,000।
4,30,000। চলেন এমন একটি করেন যে আজকে যদি আমার দিক দিয়ে ফিরে আমি যদি বলি কাস্টমারের দিকে ফিরে যে 30,000 টাকা ডিসকাউন্ট করে দেন, বাস বলতেও আমার খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কি করা যাবে?
ঠিক আছে যান, আপনি যেহেতু বলেছেন 30 করে দিলাম, যান 2 লক্ষ পুরোপুরি দেবেন, যান পুরোপুরি যান, ঠিক আছে তাই যান।
পুরোপুরি। চলেন 199-এ দিয়ে যান।
এবং সাথে থাকছে ডিজেল, একদম ফুল ট্যাঙ্কি তেল পাবে,
ও ভাই, এটা নতুন ব্যাটারি, ব্র্যান্ড নিউ, মানে ইঞ্জিনে কোনো রকম, আবার এটা 1.2, মানে কাপ্পা ইঞ্জিন আছে এটা, এবং সিল টু সিল, মানে ওকে।
একদম 1.2 পুরো সিল টু সিল, ডিজেল ভার্সন গাড়ি, ট্যাক্স আছে, লাইফ টাইম ট্যাক্স আছে।
একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আমি চাই যে আপনাদের যে যে গাড়ির ডিমান্ড সেই গাড়িগুলোই আমি ভিডিও বানাই। আপনাদের সঙ্গেই আছে আমাদের দাদা, কেমন আছেন?
ভালো আছি।
একদম, এবং
পুজোর বাজারের সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি দিওয়ালির শুভেচ্ছা অভিনন্দন।
অভিনন্দন নিশ্চয়ই। আচ্ছা, সর্বপ্রথম একবার ডিটেলস এবং অ্যাড্রেসটা বলুন।
আমাদের অ্যাড্রেস হুগলি তারকেশ্বর, চাপাডাঙ্গা, পুরশুড়া, ড্রিমস কার মাঠ।
ড্রিমস কার মাঠ।
ড্রিমস কার মাঠ।
খুব দারুণ নাম কিন্তু। তো প্রথম গাড়ি থাকছে আমাদের আর্টিগা, বাট আর্টিগা একটি নয়, এক দুই তিন, তিন তিনখানা আর্টিগা। প্রথমটা ডিটেলস।
এটা হচ্ছে 2016-র গাড়ি আছে, ডক্টরের গাড়ি আছে, একেবারে ফার্স্ট ওনার গাড়ি, একদম ফার্স্ট ওনার গাড়ি পাবেন। কিন্তু ভার্সন আছে ডিজেল, ডিজেল ভার্সন পাবেন, যেটা ডিজেল ভার্সন এখন কোম্পানি থেকে ব্যান্ড করে দিয়েছে অলরেডি। তা ভালো সার্ভিস, এখন মাইলেজ খুব বেশি দিচ্ছে, একেবারে 20, আপনার 18 থেকে 20 একদম পেয়ে যাবেন।
একদম।
ডুয়েল এসি আছে, একেবারে ডুয়েল এসি, 26 পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি, একদম সার্ভিস রেকর্ড পেয়ে যাবেন এবং বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স এখনো পাবেন।
পাবেন।
একেবারে একেবারে মারুতি সুজুকির একদম বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স পাবেন।
নিশ্চয়ই। প্রাইস কত আছে?
প্রাইস আছে 5,70,000 টাকা প্রাইস আছে। নেগোসিয়েশন করে ডিসকাউন্ট করে, এখন তো আমাদের জগদ্ধাত্রী পুজোর জন্য অফার চলছে, এর সাথে থাকছে গাড়ি নিলে আপনি পাবেন ফুল ট্যাঙ্ক তেল একেবারে ফ্রি, পুরো ফ্রি।
পুরো ফ্রি, নিশ্চয়ই।
একদম পাম্পে দাঁড়িয়ে ফুল ট্যাঙ্ক করে তবে আমরা গাড়ি ডেলিভারি করবো এবং ওর সাথে থাকছে আরো আকর্ষণীয় একটা গিফট পাবেন।
আরো আকর্ষণীয় gift, আবার সঙ্গে দামে অফার।
আবার একটা ভালো একটা গিফট, দামে অফার।
তো 5 লাখ সেটা দিতে হবে?
5 লাখ 70। না।
কত?
দিন 5 লাখ 60।
5 লাখ 60। চলেন 5 লাখ 50-ই দিয়ে যান, সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল নিয়ে যান এবং আকর্ষণীয় আবার একটি গিফট নিয়ে যান।
5 লাখ 60। ঠিক আছে।
বাট 2016-র গাড়ি, ফার্স্ট ওনার, এটা কিন্তু এক্সট্রা অ্যালয় হুইল টুইল কিন্তু এক্সট্রা ভাবে লাগানো আছে নিশ্চয়ই।
2016-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, এক্সট্রা লাগানো আছে।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত করতে হবে?
ডাউন পেমেন্ট কত? 80,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকা। ওকে, আচ্ছা, তার পাশাপাশি থাকছে দুখানা নিউ শেপ, এটা কত সালের?
নিউ শেপ, এটা 2023-এর গাড়ি আছে।
ওকে,
2023-এর গাড়ি, একদম মিডিল সেপ্টেম্বরের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি। এটা একদম সেই গাড়ি আছে, একেবারে একদম সার্ভিস রেকর্ড পর্যন্ত আমরা দিয়ে দেবো একেবারে।
চলা?
এটা চলেছে মাত্র 38 থেকে 40 হাজার চলা গাড়ি আছে, 38 থেকে 40 হাজার এখনো আছে,
38 থেকে 40 হাজারের ভিতরেই চলা, স্টিকার এখনো আছে, মানে 15/9/2023-এর গাড়ি, ফার্স্ট ওনার, হোয়াইট কালার, এর কিন্তু ডিমান্ড আলাদা একদম।
23-এর গাড়ি, এর ডিমান্ড আলাদা একেবারে। কিন্তু এটা ভিএক্সআই অপশনাল মডেল আছে কিন্তু, optional একদম একদম।
VXI optional, smart hybrid engine, এর প্রাইস কত কোট করছে?
এটা আপনার জন্য প্রাইস দেবো একদম 9.5 দিয়ে দেবো জান, 9,50,000,
9,50,000 টাকায় 2023-এর প্রায় শেষের গাড়ি, মানে 15/9/2023-এর গাড়ি
এবং সাথে ফুল ট্যাঙ্ক তেল পাবেন ফ্রি,
এবং আকর্ষণীয় আরো একটি গিফট।
আরো একটি গিফট।
তো ভালো গাড়ি নিতে অতি অবশ্যই একবার আসুন, গাড়িগুলো কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখুন। আমার মনে হয় এই দুটো গাড়ি কত করে ডাউন পেমেন্ট?
এটাও 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করবেন, হ্যাঁ এটাও 1 লাখ দিন।
এটাও 1 লাখ দিন, এটাও সুপার। আচ্ছা, তারপরে এটার ডিটেলস কি আছে?
এটাও আছে 2024-এর গাড়ি আছে, 24-এর গাড়ি আছে, চলেছে মাত্র 30,000 চলা গাড়ি আছে, ফার্স্ট ওনার, একেবারে ফার্স্ট ওনার গাড়ি,
24-এর গাড়ি, চলা ফার্স্ট ওনার, 24-এর গাড়ি, 30,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনারে, smart hybrid engine,
first owner, একদম স্মার্ট হাইব্রিড ইঞ্জিন, একদম ভিএক্স অপশনাল মডেল আছে, VXI optional model
VXI optional model নিশ্চয়ই। 12/3/2024-এর, এটা প্রাইস কত করছে?
একদম। এটা প্রাইস আস্কিং প্রাইস আমরা রেখেছি হ্যাঁ, 9,90,000 এখন প্রাইস রেখেছে, আরো discount on the table, এবং সাথে থাকছে ফুল ট্যাঙ্ক তেল আর একটা গিফট, স্পেশাল গিফট পাবেন।
প্রাইস on the টেবিলে 9,90,000-এ, 2024-এর গাড়ি, চলা মাত্র 30,000 কিলোমিটার, ফার্স্ট অনারেই আছে নিশ্চয়ই।
9,90,000, 30,000 চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, সার্ভিস রেকর্ড পেয়ে যাবেন একেবারে, হয়ে যাবে।
এটাও কিন্তু 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের Scorpio
Scorpio S5, S5 9 সিটার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, আর লাইফের ট্যাক্স ভরতে হবে না।
S5, মানে 9 সিটার গাড়ি একদম। কত সালের গাড়ি?
2018-র গাড়ি আছে,
18-র গাড়ি, life time tax, Scorpio S3 with 9 seater, ক্লাসিক মডেল করাই আছে, মানে এক্সট্রা কিছুই করতে হবে না।
classic model করা আছে, করাই আছে, না কিছু করতে হবে না।
চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, সিট কভারও brand new.
চারটা ব্র্যান্ড নিউ একবারে, seat কম ব্র্যান্ড নিউ একবারে।
আজকে কত রাখলেন তাহলে?
যান 10,40,000, হ্যাঁ আরো ডিসকাউন্ট করে দেবো যান, এই পুজোর জন্য আরো 20,000 টাকা ডিসকাউন্ট করে 10,20,000, 10,20,000, এবং থাকছে ফুল ট্যাঙ্ক তেল, একদম একদম ফুল ট্যাঙ্ক তেল, এবং আলাদা গিফট পেয়ে যাবেন, সাথে সাথেই পেয়ে যাবেন একেবারে।
10,40,000-এ। আচ্ছা, 10,20,000-তে এটাও ফুল ট্যাঙ্কি তেল, সুপার। এটাও আকর্ষণীয় আলাদা গিফট।
এবং দেনার দান 1 থেকে 2 দিনের মধ্যে লোন একদম অ্যাপ্রুভাল 100%।
এটা লোন করতে সুপার। এটাই তাহলে ডাউন পেমেন্ট কেমন একটা 1.5 থেকে 2 লাখ
ডাউন পেমেন্ট কত? 1,80,000 থেকে 2 লাখের মধ্যে করতে হবে, করলে হয়ে যাবে।
করলে হয়ে যাবে। আচ্ছা, লোনটা কতদিনে কমপ্লিট করাচ্ছেন? একদিন দুদিনে
1 থেকে 2 দিনের মধ্যে করে দিয়ে যাবে।
করে দেবেন?
হ্যাঁ, আমরা অ্যাপ্রুভাল পর্যন্ত আটকে তারপরে আমরা হ্যান্ড ওভার করে দিই গাড়ি।
ওকে। আর কত বছরের অবধি এই গাড়িগুলো লোন
টোটাল 5 বছর পর্যন্ত টোটাল গাড়িগুলো করতে হবে আরামসে, সব 5 বছর।
আরামসে হয়ে যাবে? আর ডকুমেন্টস কি কি লাগবে অডিয়েন্সরা জানে, তা সত্ত্বেও আরো জানতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা জানতে পারবেন। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের Xylo, খুব দারুণ গাড়ি,
যাই লোক, দারুণ গাড়ি। এই গাড়িটা ব্যান্ড হয়ে গেছে, এখন আর এই গাড়ি তো আর পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
পাবে না নিশ্চয়ই। কত সালে এটা?
এটা 2010-এর গাড়ি আছে, এটাও কিন্তু লাইফ টাইম ট্যাক্স আছে, 10-এর একদম 30 পর্যন্ত সিএ পাবলিক করা আছে,
10-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, কি বাত। মানে অনেকে চিন্তা ভাবনা এমন আসতে পারে যে 10-এর গাড়ি এখন কাটাইতে চলে গেল, বাট এটা কিন্তু না, সিএফ 30 সাল অবধি আপনারা পেয়ে যাচ্ছেন, সঙ্গে লাইফ টাইম ট্যাক্স পাচ্ছেন
কাটাই চলে গেছে না। এবং ইন্স্যুরেন্স এখন 1 বছর আপডেট, একবারে 1 বছর।
1 বছর। প্রাইস কত?
প্রাইস আছে 2,20,000।
20,000 দিতে হবে আমাকে অত বলেন?
কত দেবেন বলুন? যান আপনার জন্য 2 লক্ষ পুরোপুরি দেবেন, যান পুরোপুরি যান, ঠিক আছে তাই যান।
পুরোপুরি চলেন 199-এ দিয়ে যান।
এবং সাথে থাকছে ডিজেল, একদম ফুল ট্যাঙ্কি তেল পাবেন,
ও ভাই, এটাও কিন্তু ডিজেল বাট ফুল ট্যাঙ্কি, এটা কিন্তু ক্যাশে পারচেস করতে হবে, এটা লোন হবে একদম।
ফুল ট্যাঙ্ক ক্যাশে পারচেস করে, লোন হবে না, এটা লোন হবে না,
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের Grand i10, but brand new condition, মানে দেখে মনে হয় যে জিনিস সেই জিনিস কিন্তু বলতে ভালো লাগে।
একদম নিউ কন্ডিশন।
ডিটেলস বলে
এটা কিন্তু টপ মডেল গাড়ি আছে, অ্যাস্ট্রা মডেল আছে, অ্যাস্ট্রা একদম push button start, alloy wheel সব।
top model, push button start, alloy wheel, নিশ্চয়ই।
এটা 2017-র গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে।
ডিটেলস বল। ওকে ওকে,
এটা আপনার জন্য 4,20,000 প্রাইস আছে।
আমার জন্য 4,20,000, মানে এটাই আর কিছু করা যাবে না এক্ষুনি।
কি করবো বলুন, কত করলে আপনি নেবেন বলুন, কত করতে হবে বলুন?
দামে কম, দামে কম, মানে কত করলে আমি নিয়ে যাবো?
হ্যাঁ
আজকে আমি নিয়ে যা তাহলে আমি।
বলেন আজকে
যান 4.10 দেবেন, 4.10
4.10 এটাই থাকবে
ঠিক আছে যান, একদম পুরোপুরি করে দেবো যান, পুরোপুরি যান
পুরোপুরি 4 লাখ টাকায় 2027
4 লাখ টাকায়। 17 গাড়ি, 27 লিটার, ফার্স্ট ওনার, চলেছে মাত্র 35,000 চলা গাড়ি আছে,
সাল অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনারই, আর চলা অনলি 35,000 চলা। মানে কন্ডিশন আর কোয়ালিটি আপনারা যদি দেখেন বুঝতে পারবেন।
অ্যাস্টো মডেল, একদম চারটে টায়ার নিউ ব্র্যান্ড একেবারে
আচ্ছা, এর বন্নেটটা তোলেন, একটু ইঞ্জিন কন্ডিশন দেখি, তার কারণ দামটা খুবই দারুণ এবং চারটে টায়ার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
সুবিধা,
ও ভাই, এ তো নতুন ব্যাটারি ব্র্যান্ড নিউ, মানে ইঞ্জিনে কোনো রকম, আবার এটা 1.2 মানে কাপ্পা ইঞ্জিন আছে এটা, এবং সিল টু সিল, মানে ইঞ্জিন নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধার মুখোমুখি পড়তে হবে না এবং গাড়ি নিয়েও মুখোমুখি পড়তে হবে না।
একদম 1.2 পুরো সিল টু সিল,
আচ্ছা, আর একটি জিনিস, এই ছোট গাড়ি ক্ষেত্রে আমার মনে হয় ডাউন পেমেন্ট একটু কম আসে,
একটু কম কম হলে হয়ে যাবে 60-70 হাজার, 60-70 হাজার।
60-70 হাজার দিলে হয়ে যাবে নিশ্চয়ই,
আবার যদি ফুল হয় তত জিরো ডাউন পেমেন্টও হয়ে যেতে পারে, সিভিলের উপর ম্যাটার করে।
মানে সিবিল প্রোফাইল ম্যাক্স করে। ওকে, আচ্ছা, তারপরেই থাকছে এটা
Celerio new shape 2022-এর ডিসেম্বরের গাড়ি আছে, একেবারে একদম ডিসেম্বরে, চলা মাত্র ওই 40,000 চলা আছে, 40,000 চলা আছে, 40,000 চলা আছে, কিন্তু মডেল আছে ZXI, top model আছে, টপ মডেল আছে।
new shape Celerio, একদম এখন কিনতে গেলে 22শে ডিসেম্বর, চলা 40,000 চলা নিশ্চয়ই, ZXI model একদম। এটা কোড কত করছেন?
এটা আপনার জন্য কি বলবো 4,70,000 দেবেন, 4,70,000 ঠিক আছে
4,70,000 যান, দিতে হবে না, 4,60,000,
যান, আপনার জন্য আরো 10,000 কমিয়ে দিলাম, 4,50,000।
4,50,000 টাকায় new shape Celerio ZXI model, 40,000 মতো চলা, ফার্স্ট ওনারে, Obi silver colour,
New shape Celerio ZXI model, first owner গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, Obi silver colour, seal to seal, একদম full original paint, একদম
full original প্রিন্টেই। আচ্ছা, 40,000 চলা, আমি দেখবো এটারও ইঞ্জিন কন্ডিশন কি আছে, মানে ওটা না দেখেই আমার খুব ভালো লাগলো, ওই জন্য এটাইও কিন্তু আমার অডিয়েন্সদের আমি অফার দেবো।
একদম। হুম
ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো আছে, দেখা যাক। ও ভাই, এটা কিন্তু আমার মনে হয় এই ইঞ্জিনটা দেখে কেউ বলবে না যে এটা মানে 40,000 চলা।
হুম চলা, হ্যাঁ মেনটেন্স গাড়ি, একদম সিল টু সিল গাড়ি
এই দেখেন সিল টু সিল এবং ইঞ্জিন কন্ডিশন দেখেন, একেবারে মনে হবে যে 5,000 3,000 চলা ইঞ্জিন, বাট এই ইঞ্জিনটা 40,000 চলা।
একদম।
মানে ভালো গাড়ি নিতে হলে অতি অবশ্যই
চলে আসুন ড্রিমস কার মাঠে।
একদম। আচ্ছা, এটাই ডাউন পেমেন্ট 50 থেকে 60।
এটা 50 লো ডাউন পেমেন্টে, 40,000 ডাউন পেমেন্টে হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তারপরেই দেখাই ওয়াগানার দুখানা আছে,
এটা অ্যাডভোকেটের গাড়ি, হাইকোর্ট অ্যাডভোকেটের ভদ্রলোকের নামে গাড়ি, একদম দেখতেই পাচ্ছেন অ্যাডভোকেট স্টিকার লাগানো আছে।
মানে প্রচুর স্টিকার লাগানোই আছে এখানে। কত সালের?
এটা 2018 নভেম্বরের গাড়ি আছে, একদম 30,000 চলা, মাত্র 30,000 চলা, মাত্র 30,000 চলা।
28, অনলি 30,000 চলা,
VXI model আছে, VXI model আছে, ফার্স্ট ওনার গাড়ি, একদম ফার্স্ট ওনার গাড়ি।
VXI model, একদম ফার্স্ট ওনারে নিশ্চয়ই
3,70,000 প্রাইস আছে,
লাগবে না। চলেন ওয়ান শট করে দেন, একটাই প্রাইস, একটাই প্রাইস, 30,000 চলা, 3,50,000 টাকা নিয়ে যান।
ঠিক আছে, একটা প্রাইস করে দিন, ঠিক আছে, 3,50,000, 30,000 চলা যান, এবং ফুল ট্যাঙ্কি তেল পাবেন, একদম প্রতিটা গাড়িতে অফার আছে।
দেখবেন অফার তো প্রতিটা গাড়িতে থাকছে। এটাই ইঞ্জিন দেখি, এটাই ইঞ্জিন দেখি, তার কারণ মানে ইঞ্জিন কন্ডিশন সত্যি দেখে আমার খুব ভালো লাগছে, ওই জন্য দেখাতে মন চাচ্ছে।
এটাও ইঞ্জিন একদম দেখে নিন,
যাক, মানে এটা মনে হয় যে আমি প্রতিটা গাড়ির এবার ইঞ্জিন দেখাবো, তার কারণ কত সুন্দর ইঞ্জিন 2000,
এ সেই ইঞ্জিন একেবারে 2018 নভেম্বরের গাড়ি একেবারে,
বাট কন্ডিশন দেখে আপনারা কোন অ্যাঙ্গেল থেকে বলবেন যে এটা 18-র গাড়ির ইঞ্জিন, দেখে মনে হবে এমন।
সেই গাড়ি আছে একদম 30,000 চলা, 30,000।
আর চলা আছে মাত্র এই গাড়িটা 30,000 রান করেছে এই ইঞ্জিনটা।
এবং ডিসপ্লে আছে একেবারে, একেবারে টিভি লাগানো আছে, অ্যান্ড্রয়েড টিভি, এলসিডি।
আচ্ছা, এলসিডি ডিসপ্লে লাগানো নিশ্চয়ই।
একবার দেখিয়ে দিন ভিডিওটা।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত আসবে?
এটা কত ডাউন পেমেন্ট করুন? 70,000 ডাউন পেমেন্ট করুন।
ব্যাস ব্যাস। আচ্ছা, তারপরে গাড়িটা এটা কত সালের?
এটা 2025 একদম কারেন্ট মডেল গাড়ি আছে একেবারে, চলেছে মাত্র 5,000 চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আনইউজ, শুধু সাথে দেবো লাইফ টাইম ট্যাক্স, একদম
চলা ফার্স্ট ওনার, মানে স্টেপনি টায়ার আনইউজ। চলেন দেখাবো আবার 2003 1 2025-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 5000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি।
25-এর গাড়ি একেবারে চলা, ফার্স্ট ওনার গাড়ি, একদম স্টেপনি আনইউজ একেবারে, আমরা দেখিয়ে দেবো
চলেন একটু দেখবো। তো খুল যা সিম সিম, তাই তো?
একদম একদম
এই খুলে গেল, এই ছেড়ে দিলাম, ওর জায়গায় ওর কিন্তু একদম।
দাঁড়িয়ে যাবে,
আচ্ছা, সর্বপ্রথম দেখি কি আছে। জগ, মানে নতুন গাড়ি, একদম নিউ প্যাকেজ।
নতুন একেবারে নিউ প্যাকেজ, সিল করেনি, কাটেনি,
দেখেন এখন অবধি কোনো জায়গায় কোনো কিছু একদম। আচ্ছা, যেটার জন্য আমরা এসছি পিছনে সেটা, ও ভাই এখনো টিক দাগ, মানে হাত কেউ লাগায়নি, এটা হলো আমার হাত পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
তো আসুন ভালো গাড়ি নিতে।
একদম ড্রিমস কার মাঠে চলে আসুন।
কত চলা ছিল এটা?
মাত্র 5,000 চলা গাড়ি, 5,000 চলা, ডুয়েল কালার, ZXi plus model আছে।
5000 চলা নিশ্চয়। একবার টায়ার কন্ডিশনটা দেখান, একদম ব্র্যান্ড নিউ এবং ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে, এমআরএফ এর টায়ার। এটা একটা দেখাও, সামনের টায়ারটা কত সুন্দর। আচ্ছা, তাহলে এটা ডাউন পেমেন্ট কত আসবে?
এটা কত আসবে? এটা জিরো ডাউন পেমেন্টে এসে যেতে পারে, সিবিল যদি ভালো থাকে জিরো ডাউন পেমেন্টে এসে যেতে পারে।
এটা প্রাইস আজকে কত কোট করছো?
এটা আপনার জন্য 6 লাখ 20, 6 লাখ 20 যান, পুরোপুরি দেবেন, যান 6 লাখ
6 লাখ 20 ফিক্স এন্ড ফাইনাল। 6 লাখ, চলে 5 লাখ 95 দিয়ে যান,
যান। এই পুজোর অফারের জন্য আছে, এই যদি ভিডিওটা দেখে আসতে পারেন তাহলে আরো নেবো, আরো 5 কমিয়ে দেবো, যান আরো 5 কমিয়ে দেবো অন the table একেবারে, এবং ফুল ট্যাঙ্ক তেল থাকছে সাথে প্রতিটা গাড়ি।
আরো 5, তার জন্য অন the টেবিলে। ভালো গাড়ি নিতে অতি অবশ্যই আসতে হবে প্রতিটা গাড়িতে। আচ্ছা, তারপরে দুখানা ইকো।
ইকো,
ওকে, এটা
এটা 2016-র গাড়ি আছে, 2016-র গাড়ি, 26 tax, 5 seater 7 seater convert, AC গাড়ি এবং গ্যাস ফিটিং আছে।
26 এবং গ্যাস, क्या बात है। প্রাইস
প্রাইস আছে 2,70,000 টাকা, 2,70,000।
70,000, চলেন 2,50,000 টাকা করে দেন।
যান আরো 5,000 কমিয়ে দেবো, যান আরো 5 কমিয়ে দেবো, যান 2,45,000, যান
তার কারণ আরো 5 কম, 2,45,000। তার কারণ এটা হলো সোশ্যাল মিডিয়ার ভিডিও।
একদম
তো আমি আশা করবো আমার অডিয়েন্সরা আমার ভিডিওটা দেখে যেন এসে গাড়ি নিয়ে যেতে পারে।
একদম।
শখ আর স্বপ্ন মানুষের একটু পূরণ করা অতি অবশ্যই আমাদের দরকার।
সব ড্রিমস কার মাঠ সেটাই দিতে চাইছে যে সকল ব্যক্তিকে, সকল মানুষকে স্বপ্ন পূরণ করার জন্য চলে আসুন ড্রিমস কার মাঠে।
একদম। এটা ডাউন পেমেন্ট
একদম ডাউন পেমেন্ট এটা খুব বেশি হলে 70 থেকে 80 হাজার টাকা ডাউন পেমেন্ট।
একদম। আচ্ছা, তারপরে গাড়িটা এটা কত সালের?
2020-র গাড়ি আছে এটা, 20-র গাড়ি, ট্যাক্স 30 সাল পর্যন্ত, ফার্স্ট ওনার গাড়ি কিন্তু,
20-র গাড়ি, ট্যাক্স 30 সাল অব্দি এবং গ্যাস বসানো,
এবং গ্যাস বসানো, গ্যাস পাস উইথ পেট্রোল।
क्या बात है, মানে এলপিজি প্লাস পেট্রোল।
হ্যাঁ, কিন্তু 7 সিটার গাড়ি, নন এসি গাড়ি আছে।
এটা প্রাইস কত করছে?
এটা প্রাইস আপনার জন্য 4,30,000 দেবেন, 4,30,000।
4,30,000। চলেন এমন একটি করেন যে আজকে যদি আমার দিক দিয়ে ফিরে আমি যদি বলি কাস্টমারের দিকে ফিরে যে 30,000 টাকা ডিসকাউন্ট করে দেন, বাস বলতেও আমার খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কি করা যাবে?
ঠিক আছে যান, আপনি যেহেতু বলেছেন 30 করে দিলাম, যান
ও ভাই, মুখের কথা মুখে 30,000 টাকা ডিসকাউন্ট আমার মতো, কিন্তু আমি এখন আর বার্গেটিং করে ভিডিও করিনি, আপনারা জানেন।
যান, একেবারে 30 কমিয়ে দিলাম, যান।
তাও কিন্তু আজকে দাদার কাছে প্রথম এসেই 30,000 টাকা ডিসকাউন্ট চাইলাম, সেটাও দিয়ে দিল।
এবং সাথে ফুল ট্যাঙ্ক পাবেন তেল, তেল
ফুল ট্যাঙ্কি তেল, সুপার। আচ্ছা, তারপরে থাকছে দুখানা Swift Dzire.
দু টিজার।
আচ্ছা, এটা
এটা 2014-র গাড়ি আছে, VDI model, diesel version গাড়ি, ডিজেল ভার্সন গাড়ি, ট্যাক্স আছে, লাইফ টাইম ট্যাক্স আছে,
tax ওকে, 14-র গাড়ি, ডিজেল এবং life time tax, ওবি ফার্স্ট ওনারে।
ভার্সন, first owner গাড়ি আবার একদম।
গাড়িটা কিন্তু সাজানো গোছানো, চারটে টায়ার খুব দারুণ, ভিতরে seat cover burning.
Seat cover, new seat cover আছে একেবারে।
এটা কোট আজকে কত করছেন?
যান 4 দেবেন, যান পুরোপুরি 4 দেবেন, যান আর কিছু বললাম না, একদম পুরোপুরি 4 লাখ, পুরোপুরি 4 লাখ।
4 লাখ টাকা, পুরোপুরি 4 লাখ। क्या बात है। এটা লোন হবে কিছু সামথিং আরামসে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, লোন হয়ে যাবে, আরামসে লোন হয়ে যাবে।
আচ্ছা, তারপরেরটা, এটা কত সালের? এটাও 14-র, বাট এর কালারটা কিন্তু আলাদা কালার
এটাও 14 গাড়ি আছে, এটা পেট্রোল, একদম আলাদা কালার, এটা গোল্ডেন মেটালিক কালার আছে,
একদম। চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো একদম।
চারটে টায়ার নিউ ব্র্যান্ড একেবারে।
এটা কিন্তু সিট কভার লাগানো নেই না?
না, সিট কভার লাগানো আছে, আছে সিট কভার নতুন
আছে? আচ্ছা আচ্ছা, সিট কভারটা এমনই সিট কভার মনে হচ্ছে যেন মানে ওর সাথেই একদম।
সেইভাবে লাগানো আছে।
এটা কত?
এটা 29 পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, 29, 14 29, 340, 340, ওটা পুরোপুরি 4।
এটা 29, 14 29। এটা কোট কত করছেন? 340। আর ওটা পুরোপুরি 4। যা যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারে।
সেটাই সেটা এখন ডিমান্ডেবল, ডিজেল ডিমান্ডেবল বেশি, ডিজেল বেশি।
ডিজেলের ডিমান্ড বেশি নিশ্চয়। আচ্ছা, প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথাবার্তা বলেছি, এর বাইরে আর কিছু বলতে চান অডিয়েন্সদের?
হ্যাঁ বলবো, এখন আমাদের এই জগদ্ধাত্রী পুজোর জন্য অলরেডি চলছে অফার, তবে দেরি না করে স্বপ্ন পূরণ যদি করতে চান চলে আসুন আমাদের ড্রিমস কার মাঠে।
একদম।
আমাদের ঠিকানা তারকেশ্বর, হুগলি ডিস্ট্রিক্ট, চাপাডাঙ্গা, পুরশুড়া।
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়েছি। আপনারা প্রতিদিনই শোরুম খোলা,
প্রতিদিন খোলা সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা।
সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা অবধি প্রতিদিনই শোরুম খোলা। আরো কিছু জানতে এবং আপনাদের একটি কথা বলবো, লাখ লাখ টাকার গাড়ি কিনবেন, বাট একবার প্র্যাকটিক্যাল এসে দেখে শুনেই আপনারা কিনুন।
দেখে যান, একদম দেখে যান।
তার কারণ এখানে ইঞ্জিন, মেকানিক্যাল, সাসপেন্সর সর্বকিছু খুব দারুণ। আপনারা ভিডিওর মাধ্যমেই তো দেখলেন। এছাড়া আমার মনে হয় না আর বেস্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং দুষ্টু মিষ্টি আপনাদের যেটাই মনে হয় সেটা একটু কমেন্ট করে যাবেন।